Hello viewers, welcome to Education and Job Corner. অবশেষে তেরো হাজারেরও বেশি শিক্ষক নিয়োগে জট কাটছে আগস্টে। আপনারা জানেন যে উচ্চ প্রাথমিকের নিয়োগ মামলার ফাইনাল রায়দান আগামী দশ থেকে এগারোই আগস্টের মধ্যে হতে চলেছে। আপনারা জানেন যে ফাইনাল রায়দানটা পেন্ডিং আছে, দীর্ঘ আট ন বছরের লড়াইয়ের অবসান ঘটতে চলেছে। প্রায় তেরো হাজারের ওপর শিক্ষক নিয়োগ হতে চলেছে আপার প্রাইমারিতে, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে এবং রায়দান কোন দিকে যেতে চলেছে তেমনটাই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে এই খবরটা থেকে। চলুন আমরা দেখে নিই। উচ্চ প্রাথমিক স্কুলের শিক্ষক নিয়োগ সংক্রান্ত জট কাটতে চলেছে আগস্টেই। কলকাতা হাইকোর্টের রায়ের পরই নিয়োগ শুরু হবে প্রায় সাড়ে তেরো হাজার পদে। স্বস্তি পাবে বহু বছর ধরে শিক্ষক শূন্য অবস্থায় পড়ে থাকা স্কুলগুলি। আগামী দশ থেকে এগারোই আগস্ট নাগাদ এ নিয়ে চূড়ান্ত রায় দেবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সংশ্লিষ্ট মামলার গতি প্রকৃতি এবং শুনানি দেখে ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগের পক্ষেই যাবে সেই রায়। বহু বছর ধরে নানা আইনি টানাপোড়েন, মামলা পাল্টা মামলায় থমকে রয়েছে উচ্চ প্রাথমিকের নিয়োগ। গত আঠেরোই জুলাই এই সংক্রান্ত মামলায় রায়দান স্থগিত রাখে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। তবে জানিয়ে দেওয়া হয় তিন সপ্তাহের মধ্যেই চূড়ান্ত রায়দান হবে। সেই হিসেবে দশ থেকে এগারোই আগস্ট মামলাটির রায় দিতে পারে হাইকোর্ট। উচ্চ প্রাথমিকে মোট শূন্যপদ চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি, প্যানেলে তেরো হাজার তেত্রিশ জনের নাম রয়েছে। আদালতের নির্দেশে সব তথ্য খতিয়ে দেখে ছশো পঁয়ত্রিশ জন প্রার্থীকে বাতিল করেছে school service commission. এর মধ্যে পাঁচশো উনষাট জনের ক্ষেত্রে ওএমআর সিট এবং সার্ভারে প্রাপ্ত নম্বরের গরমিল ধরা পড়ে। চুয়াত্তর জনের ওএমআর সিটে হোয়াইটনার দিয়ে সংশোধন করা হয়েছিল, সেই বিকৃত ওএমআর সিটগুলিও বাতিল করা হয়েছে। আর বাকি দুজনের ক্ষেত্রে বিষয় সংক্রান্ত কিছু গরমিল ছিল। এ প্রসঙ্গে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আশা করছি দশ থেকে এগারোই আগস্ট রায়দান হবে। আদালত যদি বলে ওই ছশো পঁয়ত্রিশ জনকে বাদ দিয়ে নিয়োগ করতে হবে, তাই করা হবে। তবে এবার এটার একটা ফয়সালা হবেই। আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের নেতা সুশান্ত ঘোষ বলেন, বহুদিনের প্রতীক্ষার অবসান এবার হতে চলেছে বলে আমরা আশাবাদী। এবার রাজ্যের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি থাকছে না, বাতিল হচ্ছে, তার একটা আভাস মিলবে সুপ্রিম কোর্টের আগামী ছয়ই আগস্টের শুনানিতে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক, গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের শিক্ষাকর্মী মোট চার ধরনের নিয়োগের এর সঙ্গে জড়িয়ে, তাই সব কিছু এক জায়গায় আনতে আদালত একটি কমিটি গঠন করেছে। সাহায্য করছে এসএসসি এবং শিক্ষা দপ্তরও। নিয়োগ বিধি, বিজ্ঞপ্তি, শূন্য পদের সংখ্যা এবং তালিকা, প্রার্থীদের যোগ্যতা সব এক জায়গায় রাখা হচ্ছে। ছয় আগস্টের আগেই সেই তথ্য সুপ্রিম কোর্টে জমা পড়বে, তারপরে হবে শুনানি। এসএসসির এক আধিকারিক বলেন, এত মানুষের চাকরির বিষয় মামলাটির সঙ্গে জড়িয়ে, তাই সুপ্রিম কোর্ট সময় নিয়েই বিষয়টি বিবেচনা করবে বলে আমাদের ধারণা। সেক্ষেত্রে ছয় আগস্টেই বিষয়টির মীমাংসা হবে না, তবে প্রথম দিনের শুনানিতে একটি দিক নির্দেশ পাওয়া যাবে। এদিকে দীর্ঘদিন ধরেই রাজ্যের বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষক নিয়োগের বিষয়টি থমকে রয়েছে। নিয়োগ বিধি, প্রাথমিক বিজ্ঞপ্তি, শূন্য পদের প্রাথমিক হিসেব আগেই প্রস্তুত, তাও বিষয়টি নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না। ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগ সংক্রান্ত জোড়া জটিলতা কাটলেই প্রধান শিক্ষক নিয়োগের পথে হাঁটবে সরকার। মূলত এটা বোঝাই যাচ্ছে যে আপার প্রাইমারি জট মূলত কাটতে চলেছে এবং আগামী ছয়ই আগস্ট যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে, এই মামলাটি নিয়োগের ক্ষেত্রে এই মামলাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বহু সংখ্যক শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জীবন জীবিকা ঝুলে রয়েছে এই মামলাটির গতি প্রকৃতির ওপর। তো সব ক্ষেত্রেই school service commission এবং শিক্ষা দপ্তরের সম্পূর্ণ সহযোগিতা ওই মামলাকে আরও ভালো দিকে এগিয়ে নিয়ে যাবে এবং তার ফলেই কিন্তু আগামীতে প্রধান শিক্ষক নিয়োগ এবং বাকি নিয়োগ প্রক্রিয়া আরও ত্বরান্বিত হবে। ধন্যবাদ।